নমস্কার বন্ধুরা, Hesel Bonolakshmi তে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আবার হাজির হলাম আপনাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে। সেটা হচ্ছে আপেলের পায়েস বা আপেলের ক্ষীর। আপনারা অনেক ধরনের পায়েস খেয়েছেন, কিন্তু এই আপেলের পায়েস বা আপেল ক্ষীর একবার খেয়ে দেখুন, দুর্দান্ত স্বাদের হয়। যারা একদম আপেল খেতে চায় না, দেখবেন আপেলের ক্ষীর তাদেরও পছন্দ হবে। এই আপেলের ক্ষীর একাদশী বা যে কোনো ব্রত উপবাসেও আপনারা বানিয়ে খেতে পারেন। খেতে দুর্দান্ত লাগে, ছোট থেকে বড় অবধি সবারই পছন্দ হবে। তাই বন্ধুরা, ভিডিওটিকে স্কিপ না করে আপনারা সম্পূর্ণ রেসিপিটি দেখুন আর এরকম আপেলের ক্ষীর বানিয়ে নিন। আশা করি আপনাদের সবারই এই ভিডিওটা বেশ ভালো লাগবে। তাহলে শুরু করা যাক রেসিপিটা।
আপেলের পায়েস বানাবার জন্য এখানে আমি দুটো বড় সাইজের আপেল নিয়েছি। এই আপেলগুলো খুব মিষ্টি, আর পায়েস বানাবার জন্য এরকম মিষ্টি আপেলই দরকার। তাই আপেলটা অবশ্যই দেখে কিনতে হবে, যদি মিষ্টি হয় সেই আপেলেই পায়েস করতে হবে। এখন আপেলগুলো খোসা ছাড়িয়ে নেব। পিলার দিয়ে খোসাটা আপেলে ছাড়িয়ে নিচ্ছি।
বাজারে এই সময় আপেল খুব সস্তা, মিষ্টি মিষ্টি আপেল পাওয়া যাচ্ছে। তাই এই সময় আপেলের পায়েস একবার অন্তত বানিয়ে দেখতে পারেন, দেখবেন সবারই ভালো লাগবে। এর আগে আমি বাঁধাকপির পায়েস আর রাঙা আলু পায়েসও চ্যানেলে দিয়েছি, আপনারা রেসিপিতে সার্চ করলেই পেয়ে যাবেন।
আপেলের খোসাটা খুব সুন্দরভাবে ছাড়িয়ে নিলাম। এটাকে কাটবো না, কাটলে গ্রেট করতে অসুবিধা হয়, তাই এটাকে আমি গোটাই গ্রেট করে নেব। গ্রেটারের যে মোটা দিকটা আছে এইটাতে আপেলটা গ্রেট করতে হবে, তাই গোটা আপেলটাকে এভাবে গ্রেট করে নিচ্ছি। আর গ্রেটটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, যেহেতু আপেল নরম। আমি যতক্ষণে গ্রেট করছি আপনারা কমেন্ট করে একটু জানান তো কেউ আপেলের পায়েস খেয়েছেন কি না। যদি না খেয়ে থাকেন তাহলে একবার এই সময় বানিয়ে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে আর খুবই তাড়াতাড়ি হয়ে যায়, বানানো খুব সোজা। দেখুন আমি ঘুরিয়ে ঘুরিয়ে আপেলটাকে গ্রেট করে নিচ্ছি, যাতে ভিতরের অংশটা বাদ দিয়ে দেওয়া যায়, আলাদা করে কাটলাম না, তার জন্য আপেলটাকে ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে গ্রেট করে নিলাম। এতে বীজগুলো ভিতর থেকে আর কেটে বাদ দিতে হলো না, এই যে ভিতরে বীজ অংশটা পুরোটা বেরিয়ে গেল। এবার এটাও গ্রেট করে নেব।
রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটু চারিদিকে শেয়ার করে দিন আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে, যাতে সবাই এই রেসিপিটি দেখে বানিয়ে নিতে পারে। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তাতে যদি আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ ফলো করবেন। এইভাবে আমি আপেলটা গ্রেট করে নেব।
তবে অবশ্যই মোটা দিকটাতে করবেন, কারণ যেহেতু আপেল সরুটাতে করলে কিন্তু একদম গলে যাবে। আপেলটা গ্রেট করা হয়ে গেল।
আপেল গ্রেট করার আগেই আমি 1 কেজি দেশি গরুর দুধ বসিয়েছিলাম, আর দুধটা ফুটে যাওয়ার পর গ্যাসটা লো করে দিয়ে একটা হাতা দিয়ে রেখেছিলাম যাতে দুধটা পড়ে না যায়। দুধটা ফুটতে শুরু করেছে, এখন একদিকে দুধটা ফুটবে, ফুটে ফুটে কমবে, আর একদিকে আমি আপেলটা ভেজে নেব।
এখন কড়াইয়ে দিচ্ছি অল্প ঘি।
ঘিটা কড়াই চারিদিকে লাগিয়ে দিলাম। ঘিটা গরম করে নেওয়ার পর আপেলটা এর মধ্যে ভেজে নিতে হবে। আপেলটা দিয়ে দিচ্ছি। অন্যদিকে দুধটাও খেয়াল রাখতে হবে, দুধটা যেন ধরে না যায়, তাই একদিকে দুধটা মাঝে মাঝে নেড়ে দিতে হবে। আর আপেলটাকেও খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। আর আপেল ঘষার পর সঙ্গে সঙ্গেই করে নিতে হবে, নইলে আপেল কিন্তু লাল হয়ে যাবে। আমার একটু পড়েছিল, তার জন্য দেখুন একটু লালচে কালার হয়ে গেল। আপেল গ্রেট করতে একটু সময় লাগে না, কড়াই বসিয়েও আপেল গ্রেট করা যাবে। আপেল ভাজতে হবে, মাঝে মাঝে এমনি করে নেড়ে দিতে হবে, খুব বেশি ঘাটলে কিন্তু গলে যাবে। আপনারা হাতে কুচি করেও দিতে পারেন, খুব সরু সরু করে কেটে নিতে হবে তাহলে। আর গ্রেট করলে একটু তাড়াতাড়ি হয় বলে আমি গ্রেট করে দিলাম, হাতে করে দিলে খুবই ঝিরিঝিরি করে কেটে নিতে হবে। হাই ফ্লেমে মিনিট নেড়ে নিলাম আপেলটা। আপেলের রসটা এখন সম্পূর্ণভাবে মেরে দিয়েছি, এতে আর রস নাই।
আপেলটা ভাজা হয়ে গেল, এখন গ্যাসটা বন্ধ করে দিলাম।
অন্যদিকে দুধটা বসানো ছিল, দুধটাও ফুটে ফুটে অনেকটাই কমে এসেছে। আর দেখুন দুধটা কতটা পুরু হয়ে গেছে। এটা দেশি গরুর দুধ, এবং কতটা পরিমাণ দুধটা পুরু হয়ে গেছে, প্রায় অর্ধেকটা মেরে দিয়েছি। এখন হাফ কাপ মতো ঠান্ডা দুধ নিয়েছি, মানে ফ্রিজের ঠান্ডা নয়, নর্মাল টেম্পারেচারের দুধ।
এই দুধের মধ্যে দিচ্ছি হাফ চামচ কাস্টার্ড পাউডার, বড় টেবিল চামচের হাফ চামচ দিলাম। কাস্টার্ড পাউডারটা এখন খুব ভালোভাবে গুলে নিতে হবে যাতে কোনো রকম গুটলি পেকে না থাকে। এই কাস্টার্ড পাউডারটা দেওয়ার অনেকগুলো কারণ আছে। এই কাস্টার্ড পাউডারটা যেহেতু এটা ভ্যানিলা এসেন্সের, আমি এখানে এলাচের গুঁড়ো দেবো না, একটা ভ্যানিলা সেন্ট থেকে যাবে। তাছাড়া এই কাস্টার্ড পাউডারটা দিলে খুব সুন্দর একটা কালার আসবে। আর 3 নাম্বার হচ্ছে, অনেক সময় আপেল দুধে পড়লে দুধটা ফেটে যায়। কাস্টার্ড যদি একটুখানি দিয়ে দেওয়া হয় তাহলে আর দুধটা ফাটার কোনো চান্সই থাকবে না। যদিও আপেলগুলো মিষ্টি, একটুও টক নাই, তাও কোনো রকম রিস্ক না নিয়ে একটু কাস্টার্ড দিয়ে দেওয়াই ভালো, তাহলে দুধটা কেটে যাওয়ার আর কোনো চান্সই থাকবে না। আর 4 নাম্বার কারণটা হচ্ছে, কাস্টার্ডটা দিলে দুধটা এমনিতেই পুরু হয়ে যাবে, আলাদা করে আর পাউডার দুধ বা মিল্কমেড মেশাতে হবে না। দেখুন দুধটা অনেকটাই পুরু হয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি কাস্টার্ড। এই কাস্টার্ডটা এক হাতে দিতে হবে আর এক হাত দিয়ে গুলতে হবে, না হলে কিন্তু গোটা পেকে যেতে পারে। তাই এক হাতে গুলে এক হাতে কাস্টার্ড ঢালছি। ঠিক এইভাবেই কাস্টার্ডটা মেশাতে হবে। আর কাস্টার্ড দেওয়ার পর একটু নাড়লেই দেখবেন দুধটা আরও পুরু হয়ে যাবে। 2 মিনিট ফুটলেই দেখবেন দুধটা পুরু হয়ে যাবে। তার জন্য আমি কাস্টার্ডটা দিলাম, এতে আর কোনো রকম পাউডার দুধ বা মিল্কমেড দেওয়ার প্রয়োজন হবে না। এখন দুধটাকে ফুটতে দিলাম। দুধটা কিন্তু সমানে নাড়তে হবে, বেশিক্ষণ ফোটানোর দরকার নেই। ফুটতে শুরু করার পর 2 মিনিট ফুটিয়ে নিলেই হবে। গ্যাসের ফ্লেম অবশ্যই এই সময় লোতে করে রাখতে হবে, না হলে কিন্তু অনেক সময় তলায় ধরে যায়।
তো দেখুন বন্ধুরা, এটা আমি সমানে নেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে আমি দেব চিনি। চিনিটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিতে পারেন। তবে আপেলগুলো খুব মিষ্টি, আবার যেহেতু দেশি গরুর দুধ তাই দুধেরও একটা মিষ্টি আছে, তাই বেশি চিনি না দিয়ে এখানে আমি 4 টেবিল চামচ মতো চিনি দিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো চিনির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, চিনিটা কিন্তু এখন গলতে দিতে হবে। সম্পূর্ণ চিনিটা খুব ভালোভাবে আগে গলিয়ে নিতে হবে। লো ফ্লেমে রেখেছি আর এটা সমানে নেড়ে যাচ্ছি। আর নাড়তে নাড়তে দেখুন কতটা পুরু হয়ে গেল। খুব বেশি পরিমাণ কাস্টার্ড দিলে কিন্তু ভালো লাগবে না, তাই হাফ চামচই দেবেন। বেশি পরিমাণ কাস্টার্ড দিলে কাস্টার্ডের টেস্টটাই শুধু পাওয়া যাবে, আপেলের টেস্টটা তখন অতটা আসবে না, ক্ষীর বলে মনে হবে না। যেহেতু আমি এটা ক্ষীর বানাচ্ছি, আপেল ক্ষীর, তাই হাফ চামচ কাস্টার্ড দিলেই যথেষ্ট। দেখুন বন্ধুরা, নাড়তে নাড়তে এটা ফুটতে শুরু করেছে, লো ফ্লেমে রাখা আছে, আর এটা চিনিটাও গলে গেছে। আর যেহেতু এটা আমি স্টিলের ডেকচিতে বসিয়েছি, তাই না নাড়লে কিন্তু তলায় স্টিলের ডেকচিতে খুবই ধরে যায়। এখন আপেল ক্ষীরের জন্য দুধটা তৈরি হয়ে গেল। এখন কড়াইটা বসিয়ে একবার গরম করে নিলাম। এবার আপেলটা ভালো করে গরম করে নিয়ে ওই দুধটা আপেলের মধ্যে ঢেলে দিচ্ছি। আর দেওয়ার সাথে সাথে আপেলটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, না হলে আপেলটা কিন্তু গোটা পেকে যেতে পারে। কন্টিনিউ এভাবে কিছুক্ষণ নাড়লে এটা মিশে যাবে। গ্যাসের ফ্লেম অবশ্যই লোতে রাখতে হবে। একটু ভালো করে মিশিয়ে নিলেই আপেলগুলো ক্ষীরের সাথে মিশে যাবে। যারা আপেল ক্ষীর একবার করে বানিয়ে দেখেননি তারা অবশ্যই একবার বানিয়ে দেখুন। এখন বাজারে আপেল খুব সস্তা, প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে। একবার অন্তত বানিয়ে খেয়ে দেখুন। অনেক রকমের পায়েস খেয়েছেন, কিন্তু এরকম আপেলের পায়েস খেয়ে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এটা অবশ্য গরম খাওয়া যায় না, সম্পূর্ণভাবে ঠান্ডা করতে হবে, তারপর খেতে হবে। ফ্রিজে রেখে যদি খাওয়া যায় তাহলে খেতে আরও ভালো টেস্ট লাগে, কিন্তু এখন ঠান্ডার দিন ফ্রিজে রেখে তো আর খাওয়া যাবে না। নর্মাল টেম্পারেচার আসার পর তারপর এটা খেতে হবে। এখন এটা লো ফ্লেমে রাখা আছে আর এভাবে আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন এটা খুব সুন্দরভাবে মিশেও গেল। তবে এটা যদি বেশিক্ষণ ফোটানো যায় তাহলে কিন্তু এটা খুবই পুরু হয়ে যাবে, যেহেতু কাস্টার্ড দেওয়া আছে। তাই ফুটতে শুরু করলেই সঙ্গে সঙ্গে অফ করে দিতে হবে। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর যে সকল নতুন বন্ধুরা রেসিপিটা দেখছেন তাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তার সঙ্গে পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও আপনাদের মোবাইলে আগে পৌঁছায়। এখন আপেল ক্ষীর ফুটতে শুরু করেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এর থেকে যদি আরও বেশি ফোটানো হয় তাহলে কিন্তু ঠান্ডা হলে আরও জমে যাবে, তাই এইরকম যখন ঘনত্ব থাকবে তখনই গ্যাসটা বন্ধ করে দিতে হবে। এটা ঠান্ডা করার পর পরিবেশন করতে হবে। আর যখন পরিবেশন করা হবে তখন উপর থেকে যে কোনো ড্রাই ফ্রুটস যেটা আপনাদের পছন্দ সেটা আপনারা ছড়িয়ে দেবেন। একবার অন্তত বানিয়ে খেয়ে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আমার আপেল ক্ষীর তৈরি হয়ে গেল। সমস্ত রেসিপিটি দেখার জন্য Hesel Bonolakshmi র তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।